আপনারা যারা জেলা প্রশাসকের কার্যালয়ে ডিসি অফিসে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে ভালো প্রস্তুতি নিতে চাইলে ডিসি অফিস জব রিভিউ এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। আর যারা একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চান তাদের বলবো যে আপনারা এই টপিকসগুলো, এখানে যে টপিকসগুলোর নাম বলা আছে এই টপিকসগুলো আগে ভালো করে পড়ে নিতে পারেন। যেমন বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, আবেদনপত্র, এই এগারোটি টপিক্সের বাইরে আর কিছুই পড়বেন না। কোথায় থেকে পড়বেন? এই বাংলার জন্য বাংলা ভাষা ব্যাকরণ এই বইটা থেকে আর ডিসি অফিস জব রিভিউ এই বইটা থেকে, এই দুইটা বই সমন্বিত করে পড়লে পরে আপনি বাংলা একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, application, এই টপিকসটা কোন বইটা থেকে পড়বেন? ইংরেজি মাস্টার গাইড এবং ডিসি অফিস জব রিভিউ এই দুইটা বইয়ের পিডিএফ থেকে পড়ে নেবেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিতের কোনো বিকল্প নেই। এই দুইটা বই যে করে হোক এ টু জেড শেষ করতে হবে। যারা পারেন হাই স্কুল থেকে সংগ্রহ করে নেবেন, আর যারা পারেন না তারা আমাদের এই ডিসি গণিত জব রিভিউ এই বইটা পড়ে নেবেন। আর আপনাদের কিন্তু জানা আছে যে আপনাদের প্রশ্ন কিন্তু চারটা টপিক্সের উপর আসে, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে ডিসি অফিস জব রিভিউ যা আছে এইটা পড়লেই এনাফ, এর বাইরে আর কিছু পড়তে হবে না। তবে এই সবগুলো বই যদি আপনি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করেন, যদি আপনাদের স্বার্থে খোলায় বা সামর্থ্য থাকে লাইব্রেরি থেকে সংগ্রহ করে নেবেন, হয়তো বা প্রাইস রাখবে তিন হাজার টাকা প্লাস। আর আমাদের কাছ থেকে সবগুলো বইয়ের পিডিএফ নিলে পরে মাত্র প্রাইস রাখবো একশো টাকা। আর আপনারা সবগুলো বই পিডিএফ সংগ্রহ করে কি করবেন, এই টপিকস অনুযায়ী যে যে টপিক্সের কথা এখানে বলা আছে এই টপিকস অনুযায়ী আপনারা পড়াশোনা করবেন, এর বাইরে আর কিছু পড়ার দরকার নেই। এখন আমরা একটু আলোচনা করব বিগত সালের একটা প্রশ্ন নিয়ে, যে চলুন দেখে নেই। সময় দেওয়া হয় ষাট মিনিট আর মার্ক থাকে সত্তর। সত্তর মার্কের পরীক্ষায় ষাট মিনিট সময় দেওয়া হয়। বুঝতেই পারছেন আপনাদের কিন্তু এখানে সময়ের মূল্য দিতে হবে, কারণ ষাট মিনিট কিন্তু আপনার প্রথম পনেরো মিনিট প্রশ্ন পড়তেই চলে যাবে। অতএব আপনারা খুব ধীরে সুস্থে শুদ্ধ বানানে, কোনো ধরনের কিন্তু এখানে কিন্তু কাট মার্কস এরকম হয় যে আপনি যেমন দুর্নীতি, দূর প্লাস নীতি, এখানে এই চিহ্নগুলো দিলেন না বা প্লাস চিহ্ন দিলেন না, আপনি কিন্তু মার্ক কেটে যাবে। এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের জন্য এক করে মার্ক। এখানে যেটাই লিখবেন শুদ্ধ করে লিখবেন। অনেকেই আছে যে বাংলায় খুব ভালো পারছেন, গণিতে ভালো পারছেন, ইংরেজি ভালো পারেন নাই, সেক্ষেত্রেও কিন্তু আপনার সিরিয়াল আসতে পারে। কারণ এই বাংলায় ধরুন যে আপনার পনেরো মার্কের বা বিশ মার্কের পড়ে আছে, পনেরো পনেরোই পাইছেন। কারণ কি এখানে কিন্তু আপনি সঠিক অ্যান্সার করতে পারলে, শুদ্ধভাবে লিখতে পারলে, শুদ্ধ বানান বজায় রাখতে পারলে অবশ্যই একে একই পাবেন। যেমন এখানে চার মার্কের চারটা সন্ধি দেওয়া আছে, চারটা সন্ধি যদি আপনি ভালো করতে পারেন অবশ্যই চার পাবেন। এখানে শুদ্ধ বানানোর কথা বলা হয়েছে চার মার্কের, চারটা বানানই যদি শুদ্ধ করে লিখতে পারেন চার মার্ক পাবেন। এক কথা প্রকাশের কথা বলা হয়েছে, এখানে চারটা এক কথা প্রকাশ দেওয়া আছে, চারটা এক কথা প্রকাশ যদি শুদ্ধভাবে লিখতে পারেন চার মার্কই পাবেন। অর্থ সব বাক্য রচনা করুন, অর্থাৎ বাগধারা, চারটা বাগধারা দেওয়া আছে, চারটা বাগধারা যদি সঠিকভাবে এবং অর্থপূর্ণভাবে লিখতে পারেন চারই পাবেন।
এই কারণে আপনি যেটাই পারবেন সঠিকভাবে সুন্দরভাবে উপস্থাপন করবেন। অনেকেই আছে যে আমি এই টপিকস পারছি না, ও টপিকস পারতেছি না। যে টপিকসগুলো আপনি আগে পারবেন সেই টপিকসগুলো খাতায় আগে সুন্দরভাবে লিখবেন এবং খুব শর্ট সময়ের মধ্যে যত তাড়াতাড়ি পারা যায় অ্যান্সার করার চিন্তা করবেন। যেমন এখানে বলা হয়েছে সন্ধি বিচ্ছেদ করুন, চারটা সন্ধি লিখতে আপনার সর্বোচ্চ হলে পরে এক থেকে দেড় মিনিট লাগবে। এক থেকে দেড় মিনিটের মধ্যে সুন্দর করে লিখে শেষ করবেন। মানে টাইমের মূল্যটা অবশ্যই দিতে হবে পরীক্ষার হলে। তো চলুন আমরা পুরা যে প্রশ্নটা আছে সমাধান করার চেষ্টা করি। দুর্নীতি, দুযোগ নীতি দুর্নীতি, পরীক্ষা পরিযোগ ইচ্ছা পরীক্ষা, পিত্রালয় প্রীতিযোগ আলয় পিত্রালয়, গায়ক বৈযোগ ও গায়ক। এই যে সন্ধি, এই সন্ধি এই পিডিএফ থেকে এ টু জেড মুখস্থ করে যাবেন, কোনোটা যেন ছুটে না যায়, বানানে কোনো সমস্যা যেন না হয়, আপনার ভাঙতে যেন কোনো সমস্যা না হয়। কারণ সন্ধি থেকে অধিকাংশ ডিসি অফিসে পরীক্ষায় প্রশ্ন এসেছে। শুদ্ধ বানান লিখুন, শুদ্ধ বানান থেকে আপনাকে অবশ্যই শুদ্ধ বানান পড়ে যেতে হবে এই বইটা থেকে খুব ভালো করে। নিশীথি, কৃষিজীবী, সমীচীন, নিরীহ, এই চারটা বানান ছিল শুদ্ধ করে লেখার জন্য। এক কথায় প্রকাশ করুন, নষ্ট হওয়ার স্বভাব যার নশ্বর, যে শুনে মনে রাখতে পারে শ্রুতিধর, যার কোনো তিথি নেই অতিথি, সেবা করার ইচ্ছা সুসজ্জা। এখানে একটা কথা বলি, কিছু পণ্ডিত আছে যারা মনে করেন শুধু মুখস্থ করে হাতে লেখে না, পরীক্ষার হলে গিয়ে কি করবে, এই যে বানানগুলা বানানগুলা ভুল করে আসবে। বানান ভুল করলে কিন্তু আপনি জিরো মার্ক পাবেন। কোনো ধরনের বানান ভুল এখানে ছাড় দেওয়া হয় না। যে কোনো ত্রুটি পর্যন্ত আপনার যদি ভুল থাকে, ত্রুটি পর্যন্ত ভুল থাকলে ওই মার্কটা আপনি পাবেন না। এই কারণে এখানে যাই লিখবেন অবশ্যই সহি শুদ্ধভাবে লিখবেন। এটা কিন্তু আপনি হয়তো অনেকেই ভাবেন যে ব দেই নাই বা কোনো আকার ওকার দেই নাই বা সিম্পল একটা ভুল হয়েছে এখানে মার্ক মেবি পাবো না, সেখানে জিরো মার্ক পাবেন আপনি। অর্থ সব বাক্য রচনা করুন। এলাহি কাণ্ড বিরাট আয়োজন, আপনার কিন্তু এইভাবে লিখবেন ইলাহি কাণ্ড ব্র্যাকেটে বিরাহি বিরাট আয়োজন, তারপরে এখানে একটা টান দিয়ে আপনার বাক্যটা তৈরি করবেন, ঠিক এইভাবে লিখবেন। চেয়ারম্যান তার মেয়ের বিয়েতে ইলাহি কাণ্ড করেছে। মগের মুল্লুক মানে অরাজকতা দেশ বা অরাজকতা অবস্থা। আকাশ কুসুম অসম্ভব কল্পনা। আঠারো মাসে বছর দীর্ঘ সূত্রায়িতা। এই ক্ষেত্রে একটা কথা বলি যে আপনারা যারা বাগধারা লেখেন অনেক সময় আছে যে মনে পড়ছে না, বা এই বইতে একটা দেওয়া ওই বইতে একটা দেওয়া, আপনি যে কোনো একটা দিলেই যদি অর্থের কাছাকাছি যায় তাহলে অবশ্যই মার্ক পাবেন। যেমন মগের মুলুক মানে অরাজকতা, অরাজকতা দেশ আছে, অরাজকতা অবস্থা, অরাজকতা পরিস্থিতি, এই যে কোনো একটা দিলেই কিন্তু হবে। এরকম আপনারা যদি পাশাপাশি কোনো শব্দ যদি দিতে পারেন, যেমন আঠারো মাসে বছর মানে দীর্ঘ সূত্রতা, এটা কিন্তু এরকম হতে পারে আলসেমি, অলস, এরকম অনেক কিছু হতে পারে, বা দীর্ঘজীবী, এরকম অনেক কিছু হতে পারে। কাছাকাছি একটা মিনিং দিলে পরে কিন্তু আপনি মার্কস পাবেন। বিপরীত শব্দ লিখুন। অন্তর বাহির, আদেশ নিষেধ, উদত্ত বিনত, কুটিল সরল। Fill in the blanks with appropriate preposition, সঠিক প্রিপোজিশন, এটা মুখস্থ করার কোনো বিকল্প নেই। মাস্টার গাইডে যত প্রিপোজিশন আছে সব মুখস্থ করে নেবেন।
Book books are great source of happiness, এখানে অফ বসবে। My younger sister is good at mathematics, good at মানে ভালো, এখানে শূন্যস্থানে গুড অ্যাট বসবে। The dog is grateful its owner, grateful to, গ্রেটফুলের পরে টু বসে। He suddenly he suddenly jumps a bus, jumps on bus, বাসের মধ্যে আর কি জাম্প করছে এরকম। I will have complete my assignment Friday, একটা নির্দিষ্ট সময়ের ক্ষেত্রে বাই বসবে, এখানে বাই দ্বারা হবে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংলিশে ট্রান্সলেট করো। রংপুর বিভাগের একটি জেলা গাইবান্ধা, তাহলে আমরা এটা ট্রান্সলেট করব কি, Gaibandha is the district of Rangpur division. জেলাটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো আটান্ন সালে। The district was establish in eighteen fifty eight. এ জেলার পূর্ব নাম Bhabaniganj. This previous name of district was Bhabaniganj. Dinajpur, Bogura, রংপুরের সাথে এ জেলার সীমানা রয়েছে। The district has border with Dinajpur, Bogura and Rangpur. এ জেলার ব্র্যান্ড স্লোগান হচ্ছে স্বাদে ভরা রসঞ্জি গ্রান, চর অঞ্চলের ভুট্টা মরিচ গাইবান্ধার প্রাণ। তাহলে এটার ইংলিশ হবে কি, the brand slogan of the district is the aroma of Rajmet full of the flower, the corn pepper of the Charanchal is the its life's Gaibandha. Spelling correction, সঠিক স্পেলিং লেখার কথা বলা হয়েছে। Accommodation, definition, criticism, misspell, Wednesday. Write a five meaningful sentence on my village. My village সম্পর্কে পাঁচটা মিনিংফুল বাক্য লেখার কথা বলা হয়েছে, অর্থাৎ my village প্যারাগ্রাফটা লেখার কথা বলা হয়েছে। আপনারা নিজেদের মতন করে স্বাধীনভাবে লিখবেন। এরপরে আসি গণিত। একজন দোকানদার বারো পার্সেন্ট লাভে একটি জিনিস ছাপ্পান্ন টাকায় বিক্রয় করেন, জিনিসটির ক্রয় মূল্য কত? তাহলে তিনি বারো পার্সেন্ট লাভে একটি জিনিস এত টাকায় বিক্রয় করেন, তাহলে তার ক্রয় মূল্য কত? একটা জিনিস কিনছে ছাপ্পান্ন টাকা দিয়ে, সেই ছাপ্পান্ন টাকার উপর তিনি বারো পার্সেন্ট লাভ করছে, তাহলে এই ছাপ্পান্ন টাকার জিনিসটা তিনি কত টাকা দিয়ে ক্রয় করছিল? তাহলে বারো পার্সেন্ট লাভে একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বারো টাকা। এখন একশো বারো টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে ছাপ্পান্ন টাকা হলে আমরা ক্যালকুলেশন করলে পঞ্চাশ টাকা উত্তর আসবে। এইভাবে গণিত কিন্তু সম্পূর্ণ করে অ্যান্সার করে আসতে হবে। অনেকেই আছে যে পাশে দেখছে যে উত্তর পঞ্চাশ পঞ্চাশ করে দিয়ে আসলেন, হবে না, জিরো পাবেন। আপনাকে গণিত সম্পূর্ণ করে দিয়ে অ্যান্সার করে আসতে হবে, তবেই ফুল মার্কস পাবেন। দুইটি সংখ্যার যোগফল পনেরো এবং বিয়োগফল তেরো, ছোট সংখ্যা কত? আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে কত? ছোট সংখ্যা এক আসবে উত্তর। গ, x to the power two x plus one সমান সমান ওয়ান হলে এ এর মান কত? এর মান আসবে মাইনাস ওয়ান। এটা লসাগু থেকে ক্লাস টেনে হুবহু গণিতটা ধরা হয়েছে।
ঘ, X minus one by X সমান সমান ফাইভ হলে X square plus one by X স্কোয়ারের মান কত? আমরা ক্যালকুলেশন করলে সতেরো আসবে। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো খুব সহজ আসে, যেটা আপনারা এই বইটা পড়লে একশো পার্সেন্ট সাধারণ জ্ঞান কমন পাওয়ার পসিবিলিটি রয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কতজন নিহত হয়েছে? তথ্য অনুযায়ী পনেরোশো একাশি জন। ব্যাংক টু the poor বইটির লেখক কে? Bank to the poor banker to the poor বইটির লেখক ডক্টর মোহাম্মদ ইউনুস। গাইবান্ধা জেলার মোট কতটি সংসদীয় আসন রয়েছে? পাঁচটি। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোরে। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? পৃথিবীর দীর্ঘতম নদী নীলনদ। শিল্প বিপ্লব যে দেশে শুরু হয়েছিল? ব্রিটেনে। আবদুল্লাহ উপন্যাসটি রচয়িতা কাজী ইমদাদুল হক। সূর্য উদয়ের দেশ জাপান। বিশ্বের পরিবেশ দিবস পালিত হয় কত তারিখে? পাঁচই জুন। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টার নাম লিখুন। ওয়াহিদুল মাহমুদ। আপনারা বুঝতে পারছেন যে আপনাদের প্রশ্ন কোন কোন টপিকস থেকে আসবে, কি কি পড়তে হবে, কোথায় থেকে পড়তে হবে, সবকিছু বললাম। তা আশা করি আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের কোনো প্রশ্ন থাকে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।